আপনাকে কয়টা প্রশ্ন করতে চাই। নবী আমার বললে বলো। বলে হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করবেন। আমার নবী যে বলে বেলাল, আজকে তুমি যত খুশি আমাকে প্রশ্ন করতে পারো, কোন রকমের অসুবিধা না। বেলাল বলে হুজুর গো, আমার প্রশ্ন হইল আমি আজান দিলে আমার কি গুনাহ হবে না? আমার নবীজি বললে বেলাল, তুমি আজান দিলে তোমার গুনাহ হবে না, কারণ তোমার আজানের ধ্বনি আমার আল্লাহ পর্যন্ত শুনবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল বলে হুজুর গো, দ্বিতীয় প্রশ্ন হইল আর সবার আগে জান্নাতে কে যাবে? নবী আমার মুচকে হাসি দিয়া বলল বেলাল তুমি আগে জান্নাতে যাবে। বেলাল বলল হুজুর গো, আমার বেয়াদবি মাফ করবেন, আমি বেলাল অত বড় সেলফিশ নয় যে আমি আপনার আগে জান্নাতে যাব। হুজুর গো, ইমাম হাসান হোসেন জান্নাতের সর্দার, তাহলে ইমাম হাসান হোসেন কোথায় যাবে? বলে ইমাম হাসান হোসেনের আগে তুমি জান্নাতে যাবে। ও বেলাল, ইমাম হাসান হোসেন তো দূরের কথা, আমি নবী আমার আগেও তুমি জান্নাতে যাবে। নবী আমার বললেন যে বেলাল, আমার আগেও তুমি জান্নাতে যাবে। বেলাল বললে হুজুর সেটা কেমন করা হয়? বলে বেলাল, উটের যে লাগাম ধরে থাকে, যে উটের পিঠে সাওয়ার হয়ে থাকে সে আগে যায় না যে লাগাম ধরে সে আগে যায়? বেলাল বলল হুজুর যে উটের লাগাম ধরে থাকে সে আগে যায়। বলে বেলাল, কিয়ামতের দিন আমি নবী উটের পৃষ্ঠে শোয়া থাকবো আর তুমি আমার লাগামখানা ধরে থাকবে। আল্লাহ যখন জান্নাতের দরওয়াজা খুলে দিবে তখন সর্বপ্রথম তুমি উটের লাগাম ধরে টান দিয়ে ঢুকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবজি ভাইরা, তা এখন আমাদের মধ্যে প্রশ্ন জাগতে পারছি, নবীর আগেও বেলাল জান্নাতে যাবে। আগে কথাটা বোঝার চেষ্টা করবেন, বোঝার পরে তারপরে আলোচনা করবেন। কারণ এখন আসল জালসা তো চায়ের দোকানে, নাকি বলেন? এই জালসাটা হচ্ছে এখন রিহার্সেল, আর আসল জালসা হচ্ছে চায়ের দোকানে। কাল সকালে হবে, রে বাপরে, অমুক জায়গার মৌলবি হয়ে গেল, তমুক জায়গার মৌলবি হয়ে গেল, কে কেমন বললে না বললে সব আলোচনা হবে, অসুবিধা কিছু নাই। এটা শুধু আপনার দেশে নাই, সব দেশে এখন এরকম চলছে বাপজি ভাইরা। তাই শেষ বেলা, রাতের বেলা এখন কেউ যদি ওয়াজ শুনে তো কেউ ঢুলছে, নাকি বলেন? কেউ ঢুলছে। এখন ওয়াজ শুনতে শুনতে বুঝলেন কেউ আবার ভুল ওয়াজ শুনে যায় না বাড়ি, না হলে অসুবিধা আছে। কারণ হইল যে আমার মৌলভী সাহেব ওয়াজ করেছে যে পরের বেটি তোমার বাড়িতে বৌমা হয়ে এসেছে, যেটা খাবার সেটা দিয়া খায়ো। কথা কি আমার বুঝতে পারলেন? হ্যাঁ, যেটা খাবার সেটা দিয়া খায়ো, নইলে গুনাহগার হয়ে যাবা। একজন বৃদ্ধ মানুষ ছিল, ও ঘুমাইতে ঘুমাইতে ওয়াজ শুনেছে, ও আবার বিড়ি খায়। সকালবেলাতে যায় এক বান্ডেল বিড়ি কিনা বৌমাকে অর্ধেক দিচ্ছে, ও অর্ধেক লিছে।
এখন বৌমা বলছে, আব্বা আপনার কি মাথা খারাপ হইলো নাকি? হ্যাঁ, বিড়ি কি করবো আমি? তো বলছে খেপি কোথাকার, আমার মাথা খারাপ নাই, মৌলবীর মাথা খারাপ হয়েছিল। মৌলবী সাহেব বলেছিল যে যেটা খাবার সেটা দিয়ে খাবে, নাহলে গুনাহগার হয়ে যাবা। তো এখন আমি বিড়ি না দিয়া তোকে খাইয়েছি, গুনাহ করেছি, শেষ বয়সে আর গুনাহ করতে রাজি না। আজকে থেকে বিড়ি তুইও খাবি আমিও খাবো। আচ্ছা বলেন, ওকে কি বিড়ি খাইতে দেওয়ার কথা বলা হয়েছে? হ্যাঁ, যেটা হালালি খাবার সেটা কথা বলা হয়েছে। এখন চারটা বৌমা চারটা বেটা 1 কেজি গোস্ত নিয়ে এসে বাড়িতে দিয়েছে, রান্না বান্না করে বৌমা দিল। এখন চার বেটাতে সব খাইয়ে দেয়, একবারে শেষ। এবার বৌমা যখন খাইতে যাচ্ছে, যে রান্না করেছে সে যখন খাইতে যাচ্ছে, তো দেখছে শুধু হাড় হাড্ডি মাংস একটাও নাই। এখন বলছে আমার হাতে তো সব কালকে দেখা যাবে। কাল যখন গোস্ত নিয়ে এসে দিয়েছে, ও রান্নাও করছে, এদিকে হাতও চলছে, রান্নাও চলছে, হাতও চলছে। বলছে এবার থেকে আমাকে দিস আছে আর না দিস, যা খাবার আমি কইল যাবে এটা খাইয়ে নিলাম। কথা বুঝতে পারলেন না বাবজি ভাইরা? তাই আপনাকে যেটা বলবো সেটা একটু কান দিয়ে শুনবেন, আর যদি ঢুলতে ঢুলতে শুনেন তো ওই শোনার চাইতে না শোনাই অনেক ভালো, নাকি বলেন? হ্যাঁ, যে নাই মামার চাইতে কানা মামা অনেক ভালো, তাই কি না? নাই মামার চাইতে কানা মামা অনেক ভালো। ও আমার বাবাজি ভাইরা, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, আজকে আমি আপনার আগে জান্নাতে যাব, সেটা কেমন করে হয়? আমার নবীজি বললে, বেলাল রে, আমি যে উটের পৃষ্ঠে চেপে থাকবো, ওই উটের লাগামখানা তুমি ধরে থাকবে, আর ওই উটের লাগামখানা ধরে তুমি যখন টান দিবে, জান্নাতের মধ্যে যখন তুমি প্রবেশ করবে, আর জান্নাতের মধ্যে প্রবেশ করার সময় উটের লাগাম ধরে যে টান দেবে সে আগে যাবে। অতএব বেলাল তুমি আমার আগে জান্নাতে যাবে। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, যেই মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা। ও বাবাজি ভাইরা, ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করলেন, নবী আমার যখন ইন্তেকাল করলেন, নবী আমার যখন দুনিয়া থেকে আড়াল হয়ে গেলেন, বেলাল একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, পাঁচ দিন নয়, 7 দিন ধরে বেলাল আপনার মদিনা ছেড়ে দিয়ে, শুধু মদিনা নয় আরববাসী ছেড়ে দিয়েছিল। বেলাল নবীর শোকে পুরো আরব ছেড়ে দিয়েছিল, মিশরের এক জঙ্গলে বসেছিল। এইদিকে আমার নবী যখন আড়াল হয়ে গেলেন, মসজিদে আজানও হয় না, নামাজও হয় না, নামাজ তো হয় না দূরের কথা, এইদিকে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত খাবার খেতে চায় না, মদিনার কারো বাড়িতে খাবার রান্না হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। 7 দিন ধরে কারো বাড়িতে খাবার রান্না হয় না। এবার ইমাম হাসান হোসাইন চিন্তা করে, আল্লাহ আজান বন্ধ হয়ে গেল, নামাজ বন্ধ হয়ে গেল, এইভাবে যদি আজান বন্ধ হয়ে যায়, নামাজ বন্ধ হয়ে যায়, একদিন মানুষ নামাজের কথা ভুলে যাবে। আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে হবে। ইমাম হাসান হোসেন দুইজনে খোঁজার জন্য বাহির হয়ে গেল। সারা মদিনাতুল মুনাওয়ারায় খুঁজে বেলালকে যেন খুঁজে পাওয়া যায় না। সারা আরব কান্ট্রি খুঁজলো, খোঁজার পরেও যেন বেলালকে পাওয়া গেল না। আমার ইমাম হাসান হোসেন খোঁজার জন্য আরব থেকে আপনার বাইরে হয়ে গেল। এবার কিছু দূর যাওয়ার পরে ওই বড় জঙ্গলের রাস্তার ধারে কে যেন নবীর কলমা পড়ে। ইমাম হোসেন ডাক দিয়ে বলে, ভাই হাসান, এই যে আওয়াজটা আসে, এই আওয়াজটা আর কারণ নয়, এই আওয়াজটাই হলো বেলালে। মহব্বত যদি থাকে তো আওয়াজ শুনেই বোঝা যায় না, কি বলে? মহব্বত থাকলে আওয়াজ শুনেই বোঝা যায় যে কার গলা কার কণ্ঠ। আজকাল তো আমাদের যা মহব্বত, তাতে আপনার কি বলবো, একবারে দিল কি ধড়কান, কথা বুঝলেন? মহব্বত এমনই যে শুধু মুখে আমরা বলি সোনা মনি জানু টিয়া পাখি, কিন্তু অন্তরে নাই। আগে মানুষেরা এই সোনা মনি টিয়া জানু এগুলো বলতো নাকি? বলতো না। কিন্তু অন্তরে কি মহব্বত ছিল না? ছিল। আর এখন এই সোনা মনি জানু টিয়া বলে, কিন্তু অন্তরে মহব্বত নাই। তার প্রমাণ হইলো, আগে বাপজিরা যেমন সোনা মনি টিয়া বলতো না, তেমন পরকীয়াও ছিল না। আর এখন সোনামণি টিয়া বলে, এই জন্য পরকীয়া বেশি। ভারত সরকার বললো যখন আমাদের ভারতবর্ষে পরকীয়া যখন বেশি, তা আমি ভারত সরকার যা পরকীয়াকে প্রযোজ্য করে দিলাম। এখন ভারতবর্ষে পরকীয়া প্রযোজ্য। আচ্ছা বলেন, মহব্বত যদি থাকে তো পরকীয়া বেশি হবে না কম হবে? এটা আওয়াজ দিয়ে বলেন। মহব্বত যদি থাকে পরকীয়া কম হবে, আর মহব্বত যদি না থাকে তো বেশি হবে। একজনের স্ত্রী মারা গেছে, কেমন করে মারা গেছে? রাস্তা দিয়ে নিয়ে গেছিল, হঠাৎ করে পড়ে অজ্ঞান হয়ে গেছে। এখন ডাক্তারের কাছে নিয়ে যে ডাক্তারবাবুকে বলছে, ডাক্তারবাবু একটু দেখেন তো, হাতটা দেখে বলছে মারা গেছে। বাড়িতে নিয়ে যায় গোসল টোসল বানাইয়া খাটলিতে তুলে নিয়ে যাচ্ছে। রাস্তা দিয়ে নিয়ে যেতে যেতে যখন চার মোহনী রাস্তায় গেছে, তখন আগের মানুষ পেছনে, পেছনের মানুষ আগে, আপনাদের দিকেও যায় আমাদের দিকেও যায়। এবার আগের মানুষ পেছনে, পেছনের মানুষ আগে, যখন খাটলিতে তুলতে গেছে পোলে ধাক্কা লাগে, এবার কিন্তু ওই মুর্দা মহিলা জিন্দা হয়ে গেছে। এবার মুর্দা মহিলা যখন জিন্দা হয়ে গেছে, ওকে তাড়াতাড়ি করে আবার হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। 7 দিন ট্রিটমেন্ট করার পরে ও মারা গেছে, আর বাঁচানো যায়নি। ওকে এবার বাড়ি নিয়ে এসে গোসল দিয়ে কাফন টাফন পরিয়ে দিয়ে ওকে নিয়ে গেছে। ওর সবাই পেছে পেছে যাচ্ছে, ওর স্বামী আগে আগে যাচ্ছে আর বলছে পোল দেখে, আগে আগে যাচ্ছে আর বলছে পোল দেখে। এখন ঘটনা হয়েছে যে হারে সবাই পেছে পেছে যাচ্ছে আর তুই আগে আগে যাচ্ছিস আর বলছিস পোল দেখে, কারণটা কি? বলছে এই ওই কথা বলিস না, এর আগে পোলে লেগে জিন্দা হয়ে গেছিল, আবার যদি পোলে লেগে জিন্দা হয়ে যায় তা আমার জীবনে রফা দফা শেষ। ওই জন্য আমি বলছি পোল দেখে খবরদার, পোলে যেন ধাক্কা না লাগে। আচ্ছা বুঝেন আমাদের মহব্বত কোন জায়গায়, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমাদের মহব্বতের সেই কেনাবেরা অবস্থা। বাপজি ভাইরা, এই দিকে আপনার মহব্বত কেমন আমার ইমাম হাসান হোসেনের দেখেন।
আওয়াজ বেলাল দেয়, ওই আওয়াজ শুনিয়া আমার ইমাম হোসেন বলতে যা হাসান রে, এই যে আওয়াজটা ভেসে আসে, এই আওয়াজটা হযরত বেলালের আওয়াজ, চলো চলো একবার গিয়া দেখি। জঙ্গল সরাইয়া যখন ভিতরে যাইয়া দেখে, দেখছে যেন আর অন্য কেউ নয়, ওই আমার বেলালই আমার নবীর কলমা পড়ে। বাবাজি ভাইরা, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হাসান হোসেনকে দেখে অঝোর নয়নে কান্দে। আমার ইমাম হোসেন বলে, বেলাল রে, আর তোমাকে এই জায়গায় থাকতে হবে না, চলো চলো তুমি মসজিদে গিয়ে আজান দেবে। তুমি যতক্ষণ আজান না দেবে ততক্ষণ পর্যন্ত মুসল্লি আসবে না, আর মুসল্লি না আসলে নামাজ হবে না, আর নামাজ যদি না হয় কিয়ামত পর্যন্ত আমার নবীর উম্মাত উম্মতি আর কেউ নামাজ পড়বে না। বেলাল বলল, হোসেন রে, যেই জায়গায় আমার নবী নাই, যেই জায়গা দিয়ে আমার নবী চলে যায়, যেই জায়গায় নবীর পায়ের ছোঁয়া আছে, ওই জায়গা আমার নবীকে দেখতে না পাইলে আমি বেলাল আজান দিতে পারবো না। হোসেন বলল, বেলাল তুমি কাকে কি কথা বলছো, তুমি কি কান দিয়েছো, তুমি কি একবার খবর নিয়েছো? বেলাল বলল, হোসেন, আমার নবী বলে দিয়েছে, ইমাম হাসানকে যে মানলো, ইমাম হোসেনকে যে মানলো, তারা যেন আমাকে মানলো। আমার ইমাম হাসান হোসেনের কথা যেন অমান্য করলো, তারা যেন আমার কথা অমান্য করলো। বেলাল রে, তুমি যখন জানো তুমি কেন মানো না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি অবশ্যই মানি, কিন্তু আমার নবী যেই জায়গায় থাকবে না, ওই জায়গায় আমি বেলাল আমার দ্বারা আজান দেওয়া হবে না। হোসেন বলল, বেলাল তোমার আজান দিতে যায় যদি জীবনটাও চলে যায়, তবুও তোমাকে আজান দিতে হবে, আমি ইমাম হোসাইন তোমাকে অর্ডার করি। বেলাল বলল, হোসেন তুমি যখন বলছো তো আমাকে তো যেতেই হবে। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ইমাম হাসান হোসেনের সঙ্গ নিলেন। ইমাম হাসান হোসেনের সঙ্গ নিয়ে মদিনাতে আসলেন। মদিনাতে আসিয়া ওযু বানায়া যখন মিম্বারের উপর উঠেছে, মিম্বারের উপর উঠিয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার, যেমনই আপনার আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে, অমনি যেন মদিনাবাসীরা, মক্কাবাসীরা, আরববাসীরা সবাই যেন একবার কাজকর্ম বন্ধ করে দেয়া বাড়ি থেকে বাহির হয়ে গেছে। আমার বেলাল যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন যেন সবাই মসজিদের সামনে এসে দাঁড়িয়েছে। আর আমার বেলাল যখন বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তখন যেন বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়েছে। আর প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়াল, তোর খেলা চমৎকার।
আর না পাকে মানুষ বানায়া আমি নাই সবা যার রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে, তুমি কাউকে দিলা 10টা সন্তান জায়গা জমিনা, আবার কাউকে দিলা কোটি টাকা একটাও সন্তান নাই। মরার পরে কাঁধে করে কবরে নামাবে কে তার রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়া, তোর খেলা চমৎকার। আর না পাকে মানুষ বানায়া আমি লাই সবা যার রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে, তুমি কারো কলিজায় আগুন দিলা, মা বাবা কেড়ে নিয়া, আবার কারো করিলা চির দুঃখী সন্তান লাশ বানায়া, আবার কাউকে তুমি কান্দাও দয়াল মনের মানুষ কেড়ে নিয়া, আবার কাউকে অল্প বয়সে রাখলে তুমি বিধবা বানায়া রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে দয়া, তোর খেলা চমৎকার। আর না পাকে মানুষ বানায়া আমি লাইছো যার রে। প্রেমের খেলা খেলছো দয়াল রে। ও বাবাজি ভাইরা, আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে যায়, আমার নবীজির নাম যেমন এসেছে অমনি যেন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আবার ইমাম হোসাইন লোটাতে করে পানি নিয়ে গিয়া আমার বেলালের মুখমণ্ডলের উপর ছিটায় দিলেন, আর আমার বেলালের মুখমণ্ডলের উপরে ছিটায় দিয়া যেমনই আপনার দিলেন অমনি যেন বেলালের জ্ঞানটা ফিরে গেল। আবার বলল, বেলাল আবার আজানটা দাও রে, কারণ তুমি আজান না দিলে কেউ নামাজ পড়বে না। বেলাল আবার আজান দেওয়া শুরু করলো। আবার যেমন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যেমনই আপনার পড়েছে অমনি যেন আমার বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়েছে। তৃতীয়বার যখন আজান দেয় তখন যেন আজানটা পুরোপুরি ভাবে কমপ্লিট হয়। আর এইদিকে আমার আজান কমপ্লিট হওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন নামাজ পড়ে, ইমামতি করে। আর আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন একামত দিয়েছিলেন, আমার বেলাল যেন একামত দিয়েছিলেন, আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করেছিলেন। বাবজি ভাইরা, তাই আপনাদেরকে বলি যে আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কষ্ট করে এই ইসলামকে কবুল করেছিলেন। আজকে আমরা অতি সহজেই ধর্মটাকে পেয়ে গেছি। বাবজি ভাইরা, আজকে আমরা এই এত সহজে, আমাদেরকে তো এখন আর যুদ্ধে যেতে হয় না, জিহাদে যেতে হয় না, যেতে হয় যে যেতে হয় না। আজকে শুধু আমাদের মাঝে মধ্যে নারা লাগাতে হয় আর মসজিদে নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, তো এগুলাই আমরা পারি না। বাবজি ভাইরা, রোজা রেখে আমার নবীর সাহাবীরা যুদ্ধ করেছেন। বাবজি ভাইরা, এমনকি নতুন বিবাহ করে স্ত্রীকে ছেড়ে দিয়ে যুদ্ধের ময়দানে যেতে হয়েছে। আপনারা হানজালার ঘটনা শুনেছেন, হ্যাঁ, হযরতে আমিরা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা শুনেছেন। এই সমস্ত ঘটনা যদি আমরা শুনি তা আমাদের গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে। কারণ কাফেরেরা, বেদিনেরা এমন ভাবে এদেরকে আপনার শহীদ করেছিল যে এই ঘটনা শুনলে এখনো পর্যন্ত আমাদের চোখ দিয়ে অশ্রু ঝরে যায়। বাবজি ভাইরা, তাই এখনো সময় আছে, সময় থাকতে আপনি একটু ইসলামের দিকে আসুন, সময় থাকতে একটু নামাজ ধরুন, রোজা করুন, কারণ এগুলোই হচ্ছে আমাদের আখিরাতের সম্পদ, এগুলোই হচ্ছে আমাদের আখিরাতের সম্পদ। এগুলো যদি আমাদের না থাকে আমরা কবরে গিয়ে আমরা আরাম পাবো না, কবরে গিয়ে আমাদের দ্বারা আরাম পাওয়া সম্ভব নয়। বাবজি ভাইরা, নামের বা দৌলতেও সব পাওয়া যায়, এটাকে জানা আছে? নামের বদৌলতে আব্দুল কুদ্দুস, আব্দুল সাত্তার, আব্দুর রহিম, হ্যাঁ, এই সমস্ত নামগুলোতেই আমাদের ভাইরা, এই দেখেন, আসেন একটু ইসলামের পথে আসি, আমরা একটু নামাজ রোজা করি, একটু আলিম ওলামাকে শ্রদ্ধা সম্মান করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। লাস্টে বেলায় হয়তো আমরা দু চার জনাকেও পাবো না, তার আগে আমরা কমসে কম দুয়ার মাহফিলটা তো আমরা এই চারজনাকে লিয়ে করি। তা আসেন নবীজিকে একবার সালাতু সালাম জানাই, তারপরে কিছুক্ষণ ওয়াজ করার পরে একটু দোয়া করে দেবো। আসেন একবার নবীকে সালাত সালাম জানাই। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, কবরে যখন যাব তোমার ওই দিদার গো পাবো, দাঁড়ায়া সালাম জানাবো, দিদারের খুশি মানাবো। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। আমি এক নিঃস্ব সওয়ালি এনেছি দরুদের ডালি, চুমিব রোজা রোজালি, মুছিব মনে রই কালি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله، وعلى آلك وصحابك سيدي يا رسول الله. بلغ العلا بكماله، كشفت الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সবাই দোয়া করে তারপরে যাবেন। ফাতিহা।
أعوذ بالله من الشيطان الرجيم.